আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আজকে যেখানে আসছি জায়গাটা অসাধারণ, ভয়ঙ্কর সুন্দর। আসলে ভয়ঙ্কর কথাটা কেন বললাম, জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ, কিন্তু জায়গাটা তার সাথে আরো বেশি ভয়ঙ্কর। যতটা না সুন্দর তার চাইতে বেশি ভয়ঙ্কর। কারণ এই যে পেছনে দেখেন প্রচুর মানে জায়গা জুড়া, পুরা মাঠ জুড়া হেরা শুধু মানে ভুট্টা ক্ষেত চাষ করছে। তো ভুট্টার চাষ করার কারণে পুরা মাঠ জুড়ে একদম মানে ভুট্টা খেতে ভরা। এদিকে যদি কোনো হাইজেকার, কোনো কিডন্যাপার, কোনো চোর ডাকাত যদি ভুট্টা খেতে ঢুয়ে, তারে খুঁজে বার করার কোনো আর কারো সাধ্য নাই। আর এই যে চতুর্দিকের পরিবেশটা দেন একদম নিরিবিলি। এদিকে আশেপাশে মনে করেন চিলাচিকুর পারলেও কেউ আইয়া বাঁচানোর মতো কেউ নাই, একদম নিরিবিলি জায়গাটা। প্রায় চতুর্দিকে মনে করেন 1.5 থেকে 2 কিলোমিটারের মতো এই দূরে হইছে গিয়া বাড়িঘর, বসত বাড়িঘর প্রায় এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার। আমরা আছি একদম এখন মাঠের, ফসলের মাঠের একদম মাঝখানে। আমরা কুমিল্লার বাসায় যেটারে ফাত্র কয়, তো ফাত্রের একবারে মাঝখানে আছি আমি। তো এই যে এই দেখেন আমার পেছনে, এটা মানে একটা খালের পার। আমি এখন একটা কালভার্ট অথবা ব্রিজ, ছোট ব্রিজ অথবা মানে ফুল, আমরা কুমিল্লার ভাষায় এগুলোর ফুল বলি। তো এই ফুলের মধ্যে আমি এখন আছি। মানে জায়গাটা আমার কাছে খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগছে। আমার জীবনের ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, মানে একদম কি বলবো, একদম বাসায় বলার কোনো ইয়া নাই, খুব সুন্দর লাগছে। এই যে দেখেন পেছনের জায়গাটা খুব অসাধারণ, মানে পুরো জায়গাটাই একদম চতুর্দিকে মাঠ, তো একদম খুব সুন্দর লাগছে। জায়গাটা সত্যিই খুব সুন্দর, কিন্তু যতটা না সুন্দর তার চাইতে বেশি ভয়ঙ্কর। মানে একদম নিরিবিলি জায়গা, নিরিবিল পরিবেশ। আপনার যদি মনে করেন একা কেউ ভুলেও আসবেন না এই জায়গার মধ্যে। আমি ঠিকানাটা অবশ্যই বলে দিতেছি, কিন্তু একা কেউ ভুলেও আসবেন না, কারণ এখানে একা আসলে আপনার যদি কোনো ক্ষতি করে তাহলে আপনার কিন্তু এটার প্রতিবাদ করার কোনো সাধ্য নাই। অলরেডি দেখেন আমি আমার দুই বেইমান বন্ধুরা লই আইছি। ওই যে দেখেন আমার রিক্সা নিয়ে এরা দুইজন চলে যাইতাছে, আমার এনে একা ফালাই দিয়ে যাইতাছে। মানে ক্ষয়ক্ষতির কোনো চিন্তা ভাবনা তাদের ভিতরে নাই। যাই হোক, তো এই জায়গাটা হইতাছে আমাদের চান্দিনা থানার একদম শেষ প্রান্তে, বরুড়া থানার শুরু। এটা হচ্ছে চান্দিনা থেকে জলম রাস্তার, তার চান্দিনা থেকে জলম রাস্তার 1 থেকে 1.5 কিলোমিটার পূর্ব দিকে। এই গ্রামের নাম হইছে কি জানি, মুকুন্দপুর। এটা গ্রামের নাম হচ্ছে বরুড়া থানার মুকুন্দপুর গ্রাম। এটা হচ্ছে মানে দুইটা গ্রামের মাঝখানে একটা পাত্র বা জলা বা ফসলের মাঠ আর কি। তো এই জায়গাটা হইছে আমাদের চান্দিনা থানার ফানিপাড়া গ্রাম থেকে আর বরুড়া থানার মুকুন্দপুর গ্রাম, দুই গ্রামের মাঝখানে।
আর কত ইউনিট আছে?
ঠিক আছে, জায়গাটা খুবই সুন্দর, মানে একদম অসাধারণ। তো আপনারা চাইলে এখানে ঘুরে যাইতে পারেন। আপনার কয়েক ঘন্টা মানসিক শান্তির লাগে একটা নিরিবিল জায়গা যদি, নিরিবিল প্লেস যদি আপনি বিশ্রান, তাহলে আমি আপনার সাজেস্ট করি এই জায়গাতে এসে ঘুরে যান। কোনো হই হুল্লোড় নাই, কোনো কাপজাপ নাই, গাড়ির শব্দ নাই, মানুষের কাজ পেজ নাই, কোনো দোকানপাট নাই, মানে এক কথায় একদম নিরিবিলি একটা মনোরম পরিবেশ এই জায়গাটা। এটা আমি আমার গ্রাম এই চান্দিনাতে, কিন্তু আমি এই গ্রামের সন্তান হইয়া, এই আশেপাশের গ্রামের সন্তান হইয়া আমি আজ পর্যন্ত এই জায়গার মানে সন্ধান কারো কাছে পাই নাই, কারণ তেমন বেশি একটা মানুষ মনে হয় এখানে আসে না। জায়গাটা খুবই নিরিবিল, তবে দেখতে খুব সুন্দর। একটা মানে ব্রিজ আছে, চারোদিকে খুব ফসলের মাঠ। চাইলে আপনারা এখানে এসে ঘুরে যাইতে পারেন। একদম এক কথায় অসাধারণ জায়গাটা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর নতুন ভিডিও দেখে থাকলে ওই দেখেন আমি কিন্তু ব্রিজের উপরে বসে রয়েছি, একটু 19-20 হলে আমি পরেও যাইতে পারি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন আর সাথে থাকতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের জন্য, আমি হজরত আলী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।